কাঁচা আমের সময় তো প্রায় শেষের দিকে। এই সময় যদি আমার মতো চকলাবার মানুষ কাঁচা আম পেয়ে যায় তাহলে তার মন্দই হয় না। আর আমি আমার লাস্ট ব্লগেই কিন্তু বলেছি যে আমি আমার কাজিনরা মিলে আমার ছোট ফুপ্পির বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রামের মিয়াবাজারে ঘুরতে এসেছি। আর আমার ফুপ্পি, আমার কাজিন সবাই জানে যে আমি অনেক বেশি টক লাভার। আর আমার ফুপ্পির ছাদে মাশাআল্লাহ আম থেকে শুরু করে পেয়ারা, কামরাঙা অনেক রকম ফল পাওয়া যায়। তো পরে আমার কাজিন বললো যে ছাদে তো আম আছে, চল আজকে তোকে আম পেড়ে দিতে, আমের ভর্তা বানিয়ে খা। দেখো মাশাআল্লাহ কি সুন্দর লাগছে না ছোট ছোট কিছু আম, এগুলো আমার অনেক ভালো লাগছিল ভিডিও নিতে। পরে আমার কাজিন বলতেছিল যে দেখি আমটা ক্যাচ করতে পারোস নাকি। তো পরে আমার বড় বোন এটা ক্যাচ করলো। পরে আমি তোমাদেরকে আরেকটু ছোটো ছোটো দেখাচ্ছি, মানে ছোটো ছোটো ভিডিও করে দেখাচ্ছি যে মাশাআল্লাহ ফুপ্পির বাসার ছাদে অনেক কিছুই পাওয়া যায়, মানে অনেক রকম গাছ আছে। আর আমার ফুপ্পির বাসাটা একদম কুমিল্লা যে হাইওয়ে রেস্টুরেন্ট তার সাথে একদম পিছন দিয়েই। আমি হয়তো এখন তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, বাট ভালো করে যদি দেখাতাম তাহলে তোমরা বুঝতে যে মাশাআল্লাহ আমার ফুপ্পি কিন্তু অনেক সুন্দর করে প্রতিটা জিনিস সাজিয়েছে। তো এখানে আমার ফুফাতো ভাই অনেকগুলো পুদিনা পাতা নিয়ে নিচ্ছিল, বলতেছিল যে আজকে তোদেরকে আমি লেমন মিন্ট বানিয়ে খাওয়াবো, কারণ সে জানে লেমন মিন্ট আমার অনেক ফেভারিট। যারা আমাকে অনেকদিন ধরে ফলো করছো, লাস্ট আমার অনেকগুলো ভিডিও দেখেছো, তারা তো জানো যে আমি কিন্তু এই গরমের মধ্যে অনেক বেশি লেমন মিন্ট খেয়ে থাকি। দেখো ছোট ছোট পেয়ারা, তারপর কাঁঠাল, মানে মাশাআল্লাহ আমার ফুপ্পি সব কিছুই বলতে গেলে লাগিয়েছে। আর দেখো এখানে একটা কাঁঠাল মনে হয় পোকা বা কিছু খেয়ে ফেলেছে। পরে ওরা আমাকে দুষ্টামিতে বলতেছিল যে তুই তোর ব্লগে বলিস যে তুই এটা খেয়ে ফেলছিস। তারপর দেখো এই সুন্দর ফুলের গাছটাও আছে। আমি আসলে এটা ঠিক নামটা জানি না, বাট আমার কাছে মনে হলো যে সুন্দর করে সাজানোর জন্য এই গাছটা অনেক বেস্ট। পরে আমার কাজিন এই তো আমগুলোকে ছুলে নিচ্ছিল, তো আমি বলতেছিলাম যে আমি ভিডিও করছিলাম, তাই সে দুষ্টামি করতেছিল এটা সেটা। আসলে বলে না, গ্রামে আসলে কাজিনদের কাটানোর সময়গুলো কিন্তু একদম বেস্ট হয়, যেগুলো হয়তো বা সহজে আর খুঁজে পাওয়া যায়। সবাই যখন আবার সবার ব্যস্ত জীবনে ফিরে যাব তখন কিন্তু এগুলোই আমাদের মেমোরি হয়ে থাকবে, বা এই সকল কথাগুলোই কিন্তু অনেক বেশি মনে পড়বে। পরে আমার বড় বোন এগুলাকে ঘষে নিচ্ছিল, তো ওরা পরে দুষ্টামি করতেছিল যে একজন আমরা আম ছুলতেছি, একজন আমরা ঘষতেছি, তাহলে তুই কি করতেছিস? পরে আমি বললাম যে আমি তোমাদের সুন্দর সুন্দর এই ভিডিওগুলো নিচ্ছি আমার ব্লগের জন্য। আর মাশাআল্লাহ আমটা না অনেক বেশি টক ছিল, মানে এত বেশি মিষ্টি ছিল না। পরে এখানে আমরা কিছু শুকনো মরিচ পুড়িয়ে নিলাম। জানি যে আজকে অনেক বেশি ঝাল খাওয়া হবে আর অবস্থা সবারই কম বেশি খারাপ হবে, বাট আমরা কিন্তু মোটামুটি সবাই অনেক বেশি ঝাল খাই, মানে আমাদের ফ্যামিলি বা বংশের মধ্যে আমরা কম বেশি সবাই অনেক বেশি ঝাল খাই। তো পরে আপু হলো গিয়ে এখানে মরিচটা একদম মুথে নিছে। তো আপু বলতেছে দেখ আমার হাতের কি অবস্থা, তোর ক্রেভিংস মানে তোর ক্রেভিংসের জন্য আজকে আমার হাতের বারোটা বেজে যাবে। তো তারপরও দেখা এতগুলো মরিচ দেওয়ার পর এখানে আমি শুকনো মরিচ নিয়ে চলে এসে, মানে গুঁড়া মরিচ নিয়ে চলে এসেছি, তারপর লবণ, তারপর চিনি আর একটু লেবুর রস। আমি ভাবলাম ফার্স্টে ভেবেছিলাম যে লেবুর পাতাটা দিব, পরে দেখলাম যে না, লেবুর পাতা থেকে লেবুর রসটাতে একটা গ্রান বা স্মেলটা ভালো আসবে, যেটা খেয়ে খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগে।
আমার কিছু কিছু কথা হয়তো একটু ভুল হতে পারে, আসলে ব্লগে এডিটিং করার সময় একটু কথা উনিশ বিশ হয়ে যেতে পারে। তারপর আপু এখানে চিনি দিয়ে দিল, হালকা একটু মরিচ দিয়ে দিল, যদিও আমার ভাই মানা করতেছিল যে দিও না, অবস্থা খারাপ হয়ে যাবে, পরে লবণ দিয়ে দিল। আর তোমরা কে কীভাবে আমের ভর্তা বানিয়ে খাও সেটা জানাবে, কারণ অনেকভাবেই কিন্তু খাওয়া যায়। বাট আমাদের আজকে মেন টার্গেটই ছিল যে আমরা এখানে বেশি করে মরিচ দিব, একটু ঝাল ঝাল করে খাবো। তো ব্যাস এই তো আমাদের আম মাখাটা হয়ে গেল। এখন জাস্ট তোমরা দেখো আমরা সবাই মিলে যে কীভাবে লুটে পুটে খেয়ে এটাকে এনজয় করছিলাম। অনেকে ভাবে যে ছেলেরা হয়তো বা টক খেতে পছন্দ করে না, আসলে না, যদি মজা করে ভর্তাটা বানানো যায় তাহলে ছেলেরা অনেক পছন্দ করে, আর মাখার উপরেও কিন্তু ডিপেন্ড করে। পরে খাওয়া দাওয়া শেষ, পরে আমার কাজিন গিয়ে তাদের পুকুর থেকে ছোট ছোট কিছু মাছ তুলে নিয়ে এসেছে, কারণ তরতাজা মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যা আজকে ফুপ্পি লাঞ্চে আমাদের জন্য রান্না করবে। তো ব্যাস এই ছিল আজকে একটা ছোট ব্লগ, আশা করি তোমরা সবাই অনেক বেশি পছন্দ করবে। আর তোমাদের কার কোথায় গ্রামের বাড়ি সেটাও আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।